Hello trader, welcome to Empire of Forex. ভিডিওতে দেখানো হবে কিভাবে HFM market forex ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন। তো চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখলে আপনার ভুল হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি পাবেন আমাদের ভিআইপি ফরেক্স সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার সুযোগ, যেখানে আমাদের প্রফেশনাল টিম 95% অ্যাকুরেট ফরেক্স সিগন্যাল দিয়ে থাকেন। অ্যাকাউন্ট করে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন ভিআইপি সিগন্যাল পেতে। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ওয়েব পেজ দেখাবে। আপনি অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আপনার সামনে একটি রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে। এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, ইন্ডিভিজুয়াল, কর্পোরেট এবং জয়েন্ট। রেজিস্ট্রেশন টাইপ অপশনে আপনি যদি নিজের জন্য অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ইন্ডিভিজুয়াল, আর যদি বন্ধুরা মিলে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে জয়েন্ট অ্যাকাউন্ট, আর যদি আপনার প্রতিষ্ঠানের জন্য অ্যাকাউন্ট খুলতে চান তাহলে কর্পোরেট অপশন নির্বাচন করবেন। আমি যেহেতু ব্যক্তিগত অ্যাকাউন্ট খুলব তাই ইন্ডিভিজুয়াল নির্বাচন করছি। কান্ট্রি অফ রেসিডেন্স অপশনে আপনি যে দেশের নাগরিক এবং গ্রিন কার্ড হোল্ডার সেই দেশকে নির্বাচন করবেন। আমি বাংলাদেশের নাগরিক, এর জন্য বাংলাদেশ নির্বাচন করছি। ইমেল অপশনে আপনাকে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই ইমেলের পাসওয়ার্ডটি মনে রাখবেন। এখন আপনার অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই 8 ডিজিটের হতে হবে এবং সেখানে একটি ইংরেজি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার ও একটি স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, যেমন ABCD103$, আপনার ইচ্ছা মতন। তবে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে রাখতে হবে। I have read and accept the privacy policy অপশনে টিক মার্ক দিবেন এবং রেজিস্টার বাটনে ক্লিক করবেন। পাসওয়ার্ডটি চাইলে আপনার ব্রাউজারে সেভ করে নিতে পারবেন, এর জন্য সেভ অপশনে ক্লিক করবেন। এখন আপনাকে ইমেল ভেরিফাই করতে হবে। আপনার ইমেলে একটি মেল যাবে, সেখান থেকে ভেরিফিকেশন কোড কপি করে অথবা টাইপ করে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। দেখবেন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে ক্লায়েন্ট এরিয়ায় নিয়ে যাবে। পাসওয়ার্ডটি চাইলে আপনার ব্রাউজারে সেভ করে নিতে পারবেন, এর জন্য সেভ অপশনে ক্লিক করবেন। এই পেজে আপনার ব্যক্তিগত তথ্য দিতে হবে। অবশ্যই তথ্যগুলো আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দেবেন। ফার্স্ট নেম অপশনে আপনার নামের প্রথম অংশ টাইপ করতে হবে এবং লাস্ট নেম এই অপশনে আপনার নামের শেষ অংশ, যেটিকে বংশীয় নাম বলে, সেটি টাইপ করে দেবেন। জেন্ডার অপশনে আপনি ছেলে হয়ে থাকলে মেল, মেয়ে হয়ে থাকলে ফিমেল, আর যদি তৃতীয় লিঙ্গের হয়ে থাকেন তাহলে আদার্স নির্বাচন করবেন। কান্ট্রি অফ বার্থ অপশনে আপনি যে দেশে জন্মগ্রহণ করেছেন তা অটোমেটিক দেয়া থাকবে। ফোন নাম্বার অপশনে আপনার ফোন নাম্বার 1 থেকে সম্পূর্ণ টাইপ করবেন।
ডেট অফ বার্থ অপশনে প্রথমে আপনার জন্ম তারিখ, এরপর মাস এবং সর্বশেষ আপনার জন্মসাল নির্বাচন করবেন। আপনি কোন কারেন্সির মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে চান সেই কারেন্সি নির্বাচন করুন। আমি ইউএসডি নির্বাচন করছি। আপনি যদি আমেরিকান নাগরিক হন তাহলে এই বক্সে টিক মার্ক দেওয়ার প্রয়োজন নেই, আর যদি অন্য কোনো দেশের নাগরিক হন তাহলে টিক মার্ক দেবেন। আমি বাংলাদেশের নাগরিক, এর জন্য টিক মার্ক দিচ্ছি। এর নিচের বক্সে ব্রোকারের নিয়ম নীতি সম্পর্কে আপনি পড়েছেন এবং তা গ্রহণ করেছেন, তাই টিক মার্ক দিবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখন আপনাকে চারটি অ্যাকাউন্ট টাইপ দেখাচ্ছে। কোন অ্যাকাউন্টে কী সুবিধা পাবেন, কত ডিপোজিট করতে পারেন, কমিশন কী পরিমাণ দিতে হবে, কেমন লিভারেজ পাবেন, কেমন স্প্রেড দিতে হবে, সুদমুক্ত অ্যাকাউন্ট নাকি, এ সকল তথ্য দেওয়া আছে। আপনার যে অ্যাকাউন্ট খুললে সুবিধা হয় আপনি সেই অ্যাকাউন্ট খুলবেন। আমার মতে প্রো অ্যাকাউন্ট খুললে আমি সবথেকে বেশি সুবিধা পাবো, তাই প্রো অ্যাকাউন্ট নির্বাচন করছি। এখন আপনাকে ফোন নাম্বার ভেরিফিকেশনের জন্য একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনার নাম্বার অটোমেটিক দেয়া থাকবে, আপনি চাইলে নাম্বার পরিবর্তন করতে পারবেন। ভেরিফিকেশন কোডের জন্য তিনটি অপশন, SMS, call এবং হোয়াটসঅ্যাপ OTP মাধ্যম রয়েছে। আপনি কোন মাধ্যমে ভেরিফিকেশন কোড নিতে চান সেই মাধ্যমটিকে নির্বাচন করুন। আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোড নেব, তাই হোয়াটসঅ্যাপ নির্বাচন করছি। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। 2 মিনিটের মধ্যে যদি আপনার কোড না আসে তাহলে রিসেন্ট কোড অপশনে ক্লিক করে পুনরায় কোডের জন্য আবেদন করতে পারেন। ইতিমধ্যে আমার হোয়াটসঅ্যাপে ভেরিফিকেশন কোড এসে গেছে। আমি কোডটি এখন টাইপ করব এবং নেক্সট বাটনে ক্লিক করব। এখন আপনার ট্রেডিং অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই 8 ডিজিটের হতে হবে এবং সেখানে কমপক্ষে একটি ইংরেজি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার ও একটি স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, যেমন ABCD103$, আপনার ইচ্ছা মতন। তবে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে রাখতে হবে এবং ওপেন অ্যাকাউন্ট বাটনে ক্লিক করবেন। পাসওয়ার্ডটি চাইলে আপনার ব্রাউজারে সেভ করে নিতে পারবেন। এর জন্য আপডেট পাসওয়ার্ড বাটনে ক্লিক করবেন। এখন আপনার trading account number, server name, trading platform দেখাচ্ছে। আপনি চাইলে এখন আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবেন, তবে অ্যাকাউন্ট ভেরিফাই না করে নিলে সমস্যা হতে পারে, তাই আমি প্রথমে অ্যাকাউন্টকে ভেরিফাই করে নেব। আপনি সেটিং অপশনে ক্লিক করবেন, কমপ্লিট রেজিস্ট্রেশন পেন্ডিং দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। আপনাকে বিনিয়োগকারীর তথ্য এবং ঠিকানার পেজে নিয়ে আসবে। অ্যাড্রেস লাইন 1 অপশনে আপনার জাতীয় পরিচয়পত্রের পেছনের অংশে যে ঠিকানা দেওয়া আছে হুবহু সেই ঠিকানা টাইপ করবেন। অ্যাড্রেস লাইন 1-এ যদি আপনার ঠিকানা সম্পূর্ণ না হয় তাহলে অ্যাড্রেস লাইন 2-এ টাইপ করবেন। টাউন সিটি অপশনে আপনার জেলার নাম টাইপ করবেন। প্রভিন্স স্টেট অপশনে আপনার বিভাগের নাম টাইপ করবেন। পোস্টাল জিপ কোড অপশনে আপনার পোস্ট অফিসের নাম্বার টাইপ করবেন। কান্ট্রি অফ রেসিডেন্স অপশনে আপনার দেশ নির্বাচন করবেন। এখন বিনিয়োগকারীর প্রোফাইল পূরণ করতে হবে। এখানে আমি যে অপশনগুলো নির্বাচন করি আপনি চাইলে সেই অপশন নির্বাচন করতে পারেন অথবা আপনার ব্যক্তিগত তথ্য দিবেন, এতে কোনো সমস্যা হবে না। আপনার মোট সম্পদের পরিমাণ কত, এই অপশনে আমি 10,000 থেকে $50,000 নির্বাচন করছি। শিক্ষাগত যোগ্যতা অপশনে আমি পোস্ট গ্র্যাজুয়েট নির্বাচন করছি। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অপশনে আমি সেলফ এমপ্লয়ি নির্বাচন করছি। তহবিলের উৎস অপশনে আমি সঞ্চয় নির্বাচন করছি। ফরেক্স ট্রেডিং এবং CFDS সম্পর্কে অভিজ্ঞতা অপশনে আমি অ্যাডভান্স নির্বাচন করছি এবং কন্টিনিউ বাটনে ক্লিক করছি। এখন আমাদের ভেরিফিকেশন ডকুমেন্ট আপলোড করতে হবে। ভেরিফাই your account pending অপশনে ক্লিক করতে হবে। আইডেন্টি ডকুমেন্ট অপশনে আমরা তিনটি ডকুমেন্ট দেখতে পাচ্ছি, ড্রাইভিং লাইসেন্স, আইডি কার্ড এবং পাসপোর্ট। প্রুফ অফ রেসিডেন্স অপশনে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য ডকুমেন্ট লাগবে, তবে সর্বোচ্চ 6 মাস আগের ডকুমেন্ট আপলোড দিতে পারবেন। ডকুমেন্টটি অবশ্যই আপনার নামে এবং আপনি যে ঠিকানা অ্যাড্রেস লাইনে দিয়েছিলেন তার সাথে মিল থাকতে হবে। আপনি চাইলে ফোন দিয়েও আপনার ডকুমেন্টগুলো আপলোড করতে পারবেন QR code scan করে। আমি আমার ডেস্কটপ থেকে আপলোড দেব, তাই কন্টিনিউ অন this device বাটনে ক্লিক করছি। প্রাইভেসি পলিসি অপশনে টিক মার্ক দিচ্ছি এবং নেক্সট বাটনে ক্লিক করছি। আপনার কান্ট্রি অটোমেটিক সিলেক্ট করা থাকবে। চুজ your document type অপশনে ক্লিক করে আপনি যে ডকুমেন্ট দিয়ে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সেটি নির্বাচন করবেন। Upload the front of your document অপশনে ক্লিক করে আপনার ডকুমেন্টের সামনের অংশ এবং upload the back of your document অপশনে ক্লিক করে আপনার ডকুমেন্টের পেছনের অংশ আপলোড করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য ব্যাংক স্টেটমেন্ট, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি bill, internet bill, tax return, council tax, নাগরিকত্বের সনদ ইত্যাদি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপলোড করতে হবে, তবে অবশ্যই সর্বোচ্চ 6 মাস আগের হতে হবে। আপলোড ডকুমেন্ট এ ক্লিক করে আপনার ফোল্ডার থেকে ডকুমেন্ট নির্বাচন করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে HFM ব্রোকারে ডিপোজিট করতে হয়। সবাইকে ধন্যবাদ।